প্রাইসটাও কিন্তু রিজনেবল, মানে বাংলাদেশের প্রাইসে আপনারা পাবেন না, বাট অন্য একটু অন্য টাইপের দেখতে পাচ্ছেন। প্রাইস কত ছিল এটার? কত করে কেজি? 5 কেজি চাল আমার মাসে লাগেও না, বাট রেখে যাও এখন কি করবা। বাট তারপরে হচ্ছে দেখা যায় যে এই হচ্ছে ব্যাপার চালটা।
10 টাকা লেখা।
আমার হাজব্যান্ড আসলে কাপড় টাপড় ঠিক করতেছিল, মানে ও ইয়া গোছাচ্ছিল, তাই আমি ওকে বলছিলাম। তো এই হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখাবো পাকিস্তানের চাবল। এই দেখেন, আপনারা জিজ্ঞাসা করেন যে পাকিস্তানের চাল কীরকম হয়, আমি কিন্তু অনেক ভিডিও দিছিলাম। আজকে এই পাকিস্তানের চাল আর দাম সম্পর্কে আপনাদের কাছে আমি বলবো। আপনার আগে না আপনারা বুঝতে পারবেন যেটা কেমন। নিচে চাল পড়তেছে কেন? এই দেখেন পাকিস্তানের চালগুলো আপনাদেরকে দেখাই। এখানে অনেক ক্যাটাগরি চাল পাওয়া যায়, হ্যাঁ, অনেক দামের বিভিন্ন প্রাইসের এখানে আপনি মানে আপনার চাল পেয়ে যাবেন। আজকে আমি বাজার থেকে এটা আনছিলাম, দেখেন এই চালটা, এই যে এটা কত সুন্দর। আমি অনেক চালের ভিডিও দেখাইছিলাম, বাট রিসেন্টলি অনেকে আমার কাছে জিজ্ঞাসা করতেছিলেন যে আপু চালের কীরকম দাম, কীরকম, সব কিছু বলবো। এই দেখেন, এগুলো আসলে পাকিস্তানের সেই চাল, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর চালগুলো দেখেন।
ओए आ दे
তবে এখানে আপনি মোটা তাজা সব রকমের সব রঙের চাওয়াল পাবেন, ঠিক আছে।
आ दे।
এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে একটু ছোট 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 ভাত। আমি আসলে সবসময় আসলে বাসমতি রাইসটা খাওয়া পসিবল না, তো এই হচ্ছে ব্যাপার। আমি সবসময় বাসমতি খেতে পছন্দ করি না, তার কারণে আমি এইটা একটু খাই। এটা অনেক সুন্দর, এটার ভাতটা অনেক ভালো হয়, এটা রান্নার পরেও মানে খেতেও অনেক বেশ টেস্টি, দেখতেই পাচ্ছেন আপনারা, দেখেন। তো এই হচ্ছে ব্যাপার। আমার বর রেগুলারই নিয়ে আসে, আর আমি যেহেতু পাকিস্তানে থাকি, পাকিস্তানে থাকলেও কিন্তু আমার রেগুলার আইটেমে কিন্তু ভাতই থাকে। আমি কিন্তু ভাত ছাড়া অন্য কিছু আসলে অ্যাকচুয়ালি খাই না, কারণ আমার খাবার তো ভাত, আমাকে তো ভাত খেতেই হবে, তাই না? তো এই হচ্ছে আমার ভাত, দেখতে পাচ্ছেন আমার চালগুলো, তবে অনেক ফ্রেশ আছে। আর এটা কিন্তু মানে দেখেন প্রাইসটাও কিন্তু রিজনেবল, মানে বাংলাদেশের প্রাইসে আপনারা পাবেন না, বাট অন্য একটু অন্য টাইপের দেখতে পাচ্ছেন। প্রাইস কত ছিল এটার? কত করে কেজি? 250। এটা হচ্ছে 250 টাকা কেজি, পাকিস্তানি রুপি 250 রুপি। আর বাংলাদেশের কনভার্ট করলে কয় টাকা হয় আপনারা দেখেন, বাট এটা 250 টাকা, ঠিক আছে। তো এই হচ্ছে চাল, দেখতে পাচ্ছেন, এই যে। তো এই হচ্ছে ব্যাপার। চালের দামটাও কিন্তু মোটামুটি অনেক বেশি, বাংলাদেশের তুলনায় অনেক বেশি, কারণ আপনারা জানেন যে এটা পাকিস্তান, এটা বাংলাদেশ নয়। সো এখানে দাম আসলে বেশি হওয়াটাই স্বাভাবিক, তাই না?
ओए इधर रख।
বুঝতেই পারছেন। নাই নাই। সো এই দেখেন, আমি আমার বর আসলে আমার জন্য এরকম 5 কেজি 6 কেজি করে নিয়ে আসে, সেটাতে আমার মাস হয়ে যায়, ঠিক আছে। 5 কেজি চাল আমার মাসে লাগেও না, বাট রেখে যাও এখন কি করবা। বাট তারপরে হচ্ছে দেখা যায় যে এই হচ্ছে ব্যাপার চালটা।
10 টাকা লেখা।
ओए तो करके
তো এই হচ্ছে ব্যাপার, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর এটা। এই যে আমি এখন আমার এই যে এত ঢেলে দিচ্ছি। পাকিস্তানে কিন্তু এই চালগুলো মানে পাকিস্তানে প্রচুর চাল হয়, আপনারা মানে ধারণা করতে পারবেন না। আমি কিন্তু অনেক ধান ক্ষেতের ভিডিও আপনাদেরকে দিচ্ছিলাম যে প্রচুর পরিমাণে চাল হয় এখানে, পাকিস্তানে প্রচুর চাল হয়।
यार ये किधर रखने हैं?
হ্যাঁ, ये तो टूट फूट भी गए, पहनूंगी कि नहीं? तो इस बैग के अंदर संपर्क करके रखो। हाँ हाँ सामने रखो, तो टूटा हुआ सामने रखो, सामने सामने सामने, हाँ सही है, उधर ही रखो टूटा हुआ। আর আচ্ছা वाला उस तरफ, ठीक है। অ্যাকচুয়ালি जो আমার হাজব্যান্ড আসলে কাপড় টাপড় ঠিক করতেছিল, মানে ও ইয়া গুছাচ্ছিল, তাই আমি ওকে বলছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। দেখেন আমি চালগুলোকে এইখানে রেখে দিই বক্সটাতে, আমার যখন লাগে আমি নিজের মতো করে একটুখানি নিয়ে খাই। তবে আপনারা এখানে 500 টাকা 600 টাকার উপরেও চাল পাবেন, বাসমতি আছে, বিভিন্ন দামের আছে। তবে এই চালটা আসলে আমি খাই, এটা আমি মানে ভালো লাগে তাই খাই। বাট এখানে সেদ্ধ চালটা আমি অ্যাভেলেবেল পাই না, বাট করাচিতে আপনারা সেদ্ধ চালটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। করাচির এলাকাতে সেদ্ধ চালটা আছে, এই এরিয়াতে, আমাদের এরিয়াতে নেই। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। এই দেখতে পাচ্ছেন চালটাকে আমি ঢেলে দিচ্ছি সুন্দর করে। আমার এই চালটা কিন্তু দেখতেও অনেক সুন্দর, এই দেখেন, আর খেতেও খুব টেস্টি। তো দেখতে পাচ্ছেন এই যে আপনারা দেখেন, আমার বর একদমই মানে ভাত খায় না, ওকে তো আমি মানে মাঝে মধ্যে একটু খাওয়ানোর চেষ্টা করি। অ্যাকচুয়ালি পাকিস্তানি তো, ওদের আসলে মানে এই ভাত খাওয়ার প্রতি ইন্টারেস্ট নাই, ওরা খায় না। আমার বাড়িতে কেউই খায় না, একমাত্র আমি ছাড়া, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আমার বর আমার জন্য অনেক নিয়ে আসে চাল, অনেক নিয়ে আসে। আমার আসলে রুটি খাওয়ার প্রয়োজন পড়ে না, আলহামদুলিল্লাহ। যতদিন পাকিস্তানে আসি, এখনও ছিলাম আগে থেকেই, সব দিনই আমি ভাত খাইছি। আর বাংলাদেশি মানুষ, আপনারা অনেকেই বলেন যে পাকিস্তানে গিয়ে কি রুটি খাও না? অ্যাকচুয়ালি কথা হচ্ছে কি, আমি বাংলাদেশি মানুষ, আমি কেন রুটি খাবো? বাংলাদেশি মানুষ পৃথিবীর সব রাষ্ট্রে আছে, তারা কি সেখান গিয়ে সেখানকার খাবার খায়? অবশ্যই তারা ভাত খায়, তো আমাকেও ভাত খেতে হবে, তাই না? দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমি ভাত খাচ্ছি, আমার চাল, এই যে আমার চালটা আমি এখানে ঢেলে, এই ঢেলে দাও তো,
सही है। हाँ
দেখতে পাচ্ছেন যে চালটাকে ঢেলে দাও ভিতরে। কি করতেছো, কি করো? দেখতেই পাচ্ছেন আপনারা, আমি চালটাকে ঢেলে দিচ্ছি। তো আপনারা যারা যারা পাকিস্তানে আসবেন অবশ্যই চাল খেতে পারবেন। পাকিস্তানে যথেষ্ট চাল আছে, বা একটু এক্সপেন্সিভ বাট ভালো, আপনারা খেতে পারবেন, ঠিক আছে। ঢেলে দাও এটা পুরোপুরি। এখন ও আসছে বা চালটাকে ঢেলে দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, ঢেলে দাও। অনেকগুলো আনছিল, কয় কেজি আনছো তুমি আজকে?
500 के
500 টাকার 2 কেজি?
2 केजी 200 ग्राम।
এখন 2 কেজি 200 গ্রাম আছে 500 টাকা। এই মেনে ফেলাচ্ছ কেন? বুঝতে ফেলো না।
एक भी चावल थले करके चेक करिए, कंजूसी थी।
প্যার হতি है খুন কি কামাই है। তো এই হচ্ছে ব্যাপার। দেখেন এই হচ্ছে এতগুলো চাল হয়েছে, এই 2 কেজি চাল আনছে, 2 কেজি চাইলে আমার 2 সপ্তাহের মতো হয়ে যাবে, অনেকদিন যায় আমার। সো যারা যারা পাকিস্তানে আসবেন, চাল খেতে চাচ্ছেন, সব কিছু বলে দিলাম। আরও নতুন নতুন ব্লগ নিয়ে সামনে আসবো, সঙ্গে থাকেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার নতুন ভিডিওতে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।